আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে আপনারা টিভি সিরিয়ালগুলো সরাসরি আপলোড করবেন, কোনো প্রকার copyright স্ট্রাইক আসবে না, কোনো প্রকার copyright ক্লেম আসবে না। শুধুমাত্র কিন্তু সিরিয়াল ভিডিও না, আপনারা চাইলে কিন্তু ফেসবুক থেকেও হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন, হ্যাঁ, এইভাবে যে কোনো ভিডিও Copyright free করার মাধ্যমে। এখন কিন্তু আপনারা অবগত আছেন যে ইউটিউবে এই সিরিয়াল ভিডিওগুলো আপলোডের মাধ্যমে কিন্তু অনেক টাকা ইনকাম করা সম্ভব। আর এটা কিন্তু মোটামুটি ধারণা আপনাদেরও আছে। আর আজকে আপনাদেরকে আমি একদম সম্পূর্ণভাবে এটা শেখানোর জন্য এই টিউটোরিয়াল এই ভিডিওটি করছি। আর হ্যাঁ, আমরা কিন্তু যে কোনো ভিডিওই Copyright free করে ফেলতে পারি। সো আপনারা যারা যারা শিখতে চান তারা এই ভিডিওটি আশা করি সম্পূর্ণভাবে দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিন্তু আপনারা কিছুই তেমন বুঝতে পারবেন না। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আগেই বলে রাখি, সিরিয়াল ভিডিও শিখতে গেলে আপনাকে আপনারা কি কি থাকতে হবে। আপনার একটা পিসি হইলে ভালো হয় অথবা ল্যাপটপ। আর যদি আপনি মোবাইলে শিখতে চান তাহলে আমরা একটা টিউটোরিয়াল আগে ছেড়েছি, সেটা দেখতে পারেন। আর আজকে মূলত আমরা পিসি দিয়ে কিভাবে হ্যাঁ কি করব, এডিটিং এবং যে কোডিং ফাইলটা আছে এটার প্রসেসিং সব কিছুই মোটামুটি আমরা দেখানোর চেষ্টা করব। বাট মোবাইল যারা ইউজ করেন তারা আমাকে পার্সোনালি নক দিতে পারেন, আর পিসি যারা ইউজ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি মূলত। তো আশা করি ভিডিওটি পুরোপুরি দেখবেন। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে আমার চ্যানেলটি দেখতে পারবেন যে এই যে দেখুন, আমি কিন্তু কিছুক্ষণ আগে ছেড়েছি এটা, এই ভিডিওটা। এই যে দেখুন র্যাঙ্কিং ওয়ানে চলে গেছে একে, এটা কিন্তু two point nine K views চলে আসছে। সো এই দেখেন এটা পাঁচ কে, এটা দুই কে, এটা এক কে, এভাবে কিন্তু আমার সিরিয়াল ভিডিওগুলো ভাইরাল হয়ে গেছে অলরেডি। সো কিভাবে আপনারা সিরিয়াল ভিডিওগুলো ভাইরাল করবেন, আপলোড করবেন, সব কিছুই আজকে আপনি আমাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সো দেখতে থাকুন। আর একটু নয়েজ আসতে পারে, বাইরে থেকে একটু নয়েজ আসতে পারে, রাস্তার পাশেই রুমে আছি তো এই কারণে আর কি। আচ্ছা দেখ ভিডিওটি শুরু করি। সো আমি আপনাদেরকে এমন একটা ফাইল দিব, কোডিং ফাইল যেটাকে বলে। আর আমি কোডিং ফাইল বাদেও আপনাদেরকে কাজ শিখিয়ে দিব। কোডিং ফাইলটি হাতে পাওয়ার পর আপনারা ইনস্টল দিয়ে নেবেন। ইনস্টল দেওয়ার পরে এই যে ইনপুট নামে যে অপশনটি রয়েছে এটাতে চলে যাবেন। এটাতে যাওয়ার পরে আপনারা ভিডিওটি ডাউনলোড করে নিয়ে আসবেন। আপনাদের যে মূল যে ভিডিওটি, সেই ভিডিওটি আপনারা ডাউনলোড করে এনে কপি করে নেবেন। জাস্ট কপি করে আপনারা এই ইনপুটে, এই যে আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে একটা ইন ইনপুট নামে একটা ফাইল আছে, এই ফাইলে আপনি এটা পেস্ট করে দিবেন। এই ইনপুটে পেস্ট করার পরে আপনারা আউটপুটে দেখেন কিন্তু কিছুই নাই। পাওয়ার পরে আপনারা কি করবেন, জাস্ট To Z A very deep নামে একটা অপশন পেয়ে যাবেন, একটু ভালো করে দেখুন, to Z A very deep zoomed repeat, এটাতে ডাবল ক্লিক করে দিবেন। ডাবল ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন যে অটোমেটিক, আপনাদের কিছুই করতে হবে না, অটোমেটিক্যালি এটা কিন্তু Copyright free হয়ে আউটপুট আকারে চলে আসবে। সো যতক্ষণে এটা আউটপুট আকারে হচ্ছে ততক্ষণে আমি আর একটু আপনাদেরকে দেখিয়ে দেই। আর আদেও এটা কি Copyright free হয় কি না সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব একদম লাইভ প্রুফ। সো ভিডিওটি দেখতেই থাকুন। আর আমি এই ফাঁকে বলে রাখি যে আপনারা কিন্তু আপনাদের ইউটিউবে না, শুধুমাত্র ইউটিউবে না, আপনারা কিন্তু চাইলে ফেসবুকেও আপনারা Copyright free সব কিছু আপলোড করতে পারেন। এই যে আমার ফেসবুক একটা পেজ খুলেছি, এই পেজটা কিন্তু কিছুদিন দুই তিন দিন হবে জাস্ট, এখানেও কিন্তু আমি অনেক Copyright free সবগুলা ছেড়েছি। যেরকম আমার নেট স্লো, দুই তিন কে চার কে করে কিন্তু ভিউজ টোটালি চলে আসবে আপনাদেরও। আর একদিনে কিন্তু এক কে সাবস্ক্রাইবার কোনো ব্যাপার না, বিষয় না। এই যে দেখুন, একটু ভালো করে লক্ষ্য করুন এখানে, এই যে দেখুন এটা কিন্তু পাঁচ কে আমার অলরেডি হয়ে গেছে এটা। আচ্ছা, আমাদের ফাইলটি ততক্ষণে হ্যাঁ হয়ে গেছে অলরেডি। আমাদের এটা কিন্তু কোডিং ফাইল যেটা দিছিলাম আমরা, এটা কিন্তু আমাদের Copyright free হয়ে গেছে অলরেডি। সো আমরা কি করব এখন, আউটপুটে চেক করব। এই যে আউটপুট, আউটপুটের যে ফাইলটি দেখতে পাচ্ছেন এটা, তো আপনারা কি করবেন, এটা জাস্ট এখান থেকে আপনারা ভিএসডিসি, ভিএসডিসিতে নিয়ে চলে যাবেন, অথবা যে কোনো একটা এডিটোরিয়াল সফটওয়্যার যেগুলো আছে এডিটিং সফটওয়্যার সেটাতে চলে যাবেন। আপনারা কোন সাইজে রাখতে চাচ্ছেন সেটা আপনারা এখান থেকে করে নিতে পারেন। আমি চারশো বিশ পি, আপনারা চাইলে কিন্তু ফুল স্ক্রিনও করতে পারেন। আর আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কোনো প্রকার কান্ট্রি ব্লক লাগবে না, কান্ট্রি ব্লক কিছুই লাগবে না। কান্ট্রি ব্লকার ইউজ করে কিন্তু অনেকেই ভিডিও ছাড়ে, এটাও লাগবে না, একদম টোটালি Copyright free হয়ে যাবে। আমি কিন্তু আপনাদেরকে সেইটাই দেখাচ্ছি, এটা কিন্তু টোটালি ফ্রিতেই করতে পারবেন আপনারা। সেক্ষেত্রে আপনাদের কাইন মাস্টার থেকে অথবা আপনাদের যেগুলো এডিটিং করেন এখান থেকে এরকম একটা ভিডিও আপনাদেরকে কি করে নিতে হবে, বানাই নিতে হবে, নিজের ভিডিও হইতে হবে। এই দেখুন আমি কিন্তু এটা বানিয়ে নিয়েছি, আর এই বানানোর ভিডিওটা কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে আগে থেকে আপলোড করে রেখেছি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন এভাবে। এটা কিন্তু বানালে একদম সিম্পল, আপনারা কিন্তু চাইলে কিন্তু বানিয়ে নিতে পারেন। সো এটা বানিয়ে নেওয়ার পরে আপনারা যে কাজটি করবেন, এটা ভিএসডিসিতে ইনপুট করবেন। ইনপুট করার পরে আমি ওই যে Copyright free করে আনলাম, যে কোডিং ফাইলের মাধ্যমে যেটা Copyright free করে আনলাম, আমি এখন সেই ভিডিওটা এখানে এনে সেট করে দিব। সো আপনারা একটু ধৈর্য ধরে দেখতে থাকুন কিভাবে কি করি। সো এই যে আমার আউটপুট যে ফাইলটি, এই ফাইলটি আমি এখানে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আমি কিন্তু এটা এটার উপরে দিয়ে দিব। সো দেওয়ার পরে আপনারা একটু ভালো করে খেয়াল করুন, আপনারা যদি এইভাবে, সরি একটু নয়েজ আসতেছে, হ্যাঁ, আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে এই যে আমি কিন্তু ফুল স্ক্রিনে ফুল স্ক্রিনে কিন্তু এটা আমার যে কোডিং ফাইল, এটাতে কিন্তু ফুল স্ক্রিনে ভিডিও পাবেন। আপনারা কিন্তু এইভাবে ফুল স্ক্রিনে নিয়ে এখানে কান্ট্রি ব্লকার লাগিয়ে সরাসরি কিন্তু আপলোড দিতে পারবেন, কোনো প্রকার এডিটিংয়ের প্রয়োজন নাই। আর আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কান্ট্রি ব্লকার ছাড়াও কিন্তু কিভাবে একদম সম্পূর্ণরূপে Copyright free করতে পারবেন, কোনো কান্ট্রিতে ব্লক থাকবে না, বাট কোনো প্রকার Copyright স্ট্রাইক অথবা ক্লেম কিছুই আসবে না। সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো, এই কারণে ভিডিওটি করা। সো মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কি করলাম, ভিডিওটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে আমি কি করব, এখন এখন এই ভিডিওটি একটু উল্টায় দিব। সো উল্টা দিতে হলে এখানে ক্লিক করার পরে আপনারা ভিডিও ইফেক্টে চলে যাবেন, যাওয়ার পর ট্রান্সফর্ম নামে একটা অপশন পাবেন, তারপরে ফ্লিপ, এই ফ্লিপটা আপনারা অন করে দিবেন। ফ্লিপটা অন করার পরে আপনারা কি করবেন, ভিডিওটা কিন্তু উল্টে গেছে, আপনারা এখানে বুঝতে পারছেন না, বাট আমি আপনাদেরকে ইয়ে করে দিচ্ছি। এই যে হ্যাঁ, আমাদের উল্টানো কমপ্লিট হয়ে গেছে, যাতে আপনারা এটা Copyright সম্পূর্ণরূপে হয়। আমি আবার আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন কি করব, আমি এখন হচ্ছে আবারও এটা সিলেক্ট করে নিব। ভিডিওটা সিলেক্ট করার পরে ভিডিও ইফেক্টে চলে যাব, তারপর ট্রান্সফর্মে, তারপরে দেখতে পারবেন যে জুম নামে একটি অপশন আছে, এই জুমে অপশনে আপনি ক্লিক করে দিব। সো জুম অপশনে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন যে এইখানে তেমন কোনো পরিবর্তন হয়নি, বাট এখানে কি করতে হবে, জুমটা সিলেক্ট করতে হবে। জুমটা সিলেক্ট করার পরে প্রপার্টিজে চলে যাব। প্রপার্টিজের পরে এখানে দেখতে পারবেন যে লেভেল আছে, লেভেল লেভেল কিন্তু আমি এখান থেকে একটু কমাই দিব। লেভেলটা আমার অনুমাপ মতো করে নিব। আপনাদের যে ভিডিওটি আপনারা তৈরি করে নেবেন, Copyright free যে ভিডিওটি তৈরি করে নেবেন, ওই ভিডিও অনুযায়ী আপনারা অ্যাডজাস্টমেন্টটা করে নেবেন। সো আমি অ্যাডজাস্টমেন্ট এখান থেকে আগে করে নিচ্ছি। এই যে দেখুন, আমি কিন্তু টোটালি অ্যাডজাস্টমেন্ট করে নিব। আমি এক্স লেভেলটা বা মানে বেশি দিয়ে দিচ্ছি, না এক্স লেভেলটা একটু কমাই দেব। কমায় এমন একটা পর্যায়ে নিয়ে যাব যেটা আমাদের পারফেক্ট হবে। সমান সমানও রাখতে পারেন, কেউ কমও রাখতে পারেন, সেটা আপনাদের বিষয়। বাট আমি এভাবে আপনাদের দেখানোর জন্য রাখলাম। রাখার পরে আর একটা কাজ হবে আমাদের, আমাদের আর একটা কাজ হচ্ছে এটা আমরা কি করব, এখানে সিলেক্ট করে নেওয়ার পরে আমরা এই যে অটো লেভেল, অটো লেভেল করে দিব। অটো লেভেল, এই যে দেখুন একটু কিন্তু পরিবর্তন হচ্ছে। সো অটো লেভেল করে দিলে কি হবে, অটো লেভেল করে দিলে আমাদের পুরোটাই কিন্তু ভিডিওটা Copyright free হয়ে গেছে। এখন কিন্তু এখনও কিন্তু সেফটি না আমরা, কারণ আমাদের ভিডিও Copyright free হয়ে গেলে তো হবে না। ভিডিও Copyright free হওয়ার পরে আমাদের আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে অডিওটাকে ফ্রি Copyright free করে নিতে হবে। এখান থেকে একটু ভালো করে খেয়াল করুন, এটা আমি সিলেক্ট করে নিব।
সরি একটু নয়েজ আসার জন্য দুঃখিত। আমি ভিডিওটা এখানে সিলেক্ট করে নিব। ভিডিওটা সিলেক্ট করার পরে আমরা অডিও ইফেক্টে চলে যাব, যাওয়ার পরে এমপ্লিফাই পেয়ে যাব, এখান থেকে এমপ্লিফাই করে নিব। আবার আমরা অডিও ইফেক্টে যাব, যাওয়ার পরে এখান থেকে টেম্পো চেঞ্জ করে নিব। এভাবে আপনারা কিন্তু ভালোভাবে দেখতে পারবেন। এই অডিও ইফেক্টে কিন্তু অনেকগুলো ইফেক্ট আছে। সো আমরা এই ইফেক্টগুলো যদি ইউজ করি না, তাহলে কিন্তু আমাদের ভিডিওটা হান্ড্রেডে হান্ড্রেড আমাদের Copyright হয়ে ফ্রি হয়ে যাবে, অডিও এবং ভিডিও দুইটাই। সো আপনারা এটা দেখে দেখে অ্যাডজাস্টমেন্ট করে নেবেন, ভিডিওটা দেখে একটু অ্যাডজাস্টমেন্ট করে নেওয়ার পরে মানে অডিওটা ক্লিয়ারেন্স এগুলো আপনারা করতে করতে অভিজ্ঞতা আপনাদের অর্জন হয়ে যাবে। সো আমি আপনাদেরকে এভাবে সিম্পলি দেখিয়ে দিলাম। আর যারা ভিডিও যারা প্রফেশনালি কাজ শিখতে চান তারা আমাকে নক দিবেন, অবশ্যই অল্প টাকায় আমি শেখানোর চেষ্টা করব। আর যদি আমার কাছ থেকে কেউ ভিডিও এডিটিং সহ সব কিছু কোর্স শিখতে চান, কোর্সগুলো করতে চান, তাহলে আমি কোডিং ফাইলটিও আপনাদেরকে দিয়ে দিব। আর এই কোডিং ফাইল দিয়ে আপনারা চাইলে ফেসবুকে কাজ করতে পারবেন, ইউটিউবে কাজ করতে পারবেন, যে কোনো ভিডিও, অ্যানি ভিডিও আপনারা কিন্তু Copyright free করে ফেলতে পারবেন। হুম, যে কোনো ভিডিও আপনারা যদি চান তাহলে এইচডি কোয়ালিটিতেও কিন্তু ভিডিও এডিটিং করে আপনারা Copyright free করে ফেলতে পারবেন। একদম four K four K video কিন্তু আমি এডিটিংয়ের মাধ্যমে কিন্তু Copyright free করে ফেলতে পারবো, সেটাও আপনাদেরকে চাইলে আমি শেখাই দিব, শিখিয়ে দিব। সো আজকে আর কথা বাড়াবো না। তো এখান থেকে আপনারা প্রজেক্টে চলে যাবেন, যাওয়ার পরে এই যে এক্সপোর্ট, এই যে দেখুন এক্সপোর্ট প্রজেক্ট আছে, এই এক্সপোর্ট প্রজেক্টে যাওয়ার পরে আপনারা এখানে ক্লিক করে দিবেন, তারপরে কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করার পরে এভাবে আপনার প্রসেসিং নেবে, প্রসেসিং নেওয়ার পরে কিন্তু আপনাদের ভিডিওটা Copyright free হয়ে যাবে। সো আমি এখন আর করছি না। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা এই ভিডিওটি পেয়ে যাবেন। ভিডিওটি আপনাদের ভিডিও অপশনে পেয়ে যাবেন। এই যে দেখুন আমার কিন্তু এটা পুরা Copyright free ভিডিও হয়ে গেছে অলরেডি। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেই, একটু প্রসেসিংয়ে দিয়েছিলাম সেটুকু মনে হয় হয়ে গেছে অলরেডি। আজকে এই পর্যন্তই, আশা করি সকলে ভালো থাকবেন। আর যারা যারা ভিডিও এডিটিং এবং এই কোডিং ফাইলটি নিতে ইচ্ছুক এবং পুরোপুরি ট্যাগ সিএমডি সব কিছু শিখতে ইচ্ছুক, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুক আইডি লিঙ্ক আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা ওইখান থেকে আপনারা ওইখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।